আলোচনা চলছে আমাদের এখানে এসে মানুষ আমরা আমাদের গ্রাসরুট লেভেলে যে সমস্ত লোকসভাতে আমরা কাজ করছি গ্রাসরুট লেভেলে যেখানে আমরা সংগঠন শক্তিশালী সেই সমস্ত জায়গাতে দেবো শুধুমাত্র নয় মুর্শিদাবাদের জেলায় যে তিনটে সিট আছে সেটা আমাদের পাখির নজর আছে এবং মালদাতেও দুটো সিট আছে টু আমরা এতে পর্যন্ত বালুরঘাট আছে এবং আমাদের তো ওই আছে আমরা প্রার্থীর জন্য আমরা মানসিক প্রস্তুতি নিয়েছি প্রার্থীও আমরা ভিতর থেকে সিলেকশান করছি আমাদের চয়েসের মধ্যেও আছে দেখুন আমাদের লক্ষ্য হচ্ছে যে এমন মানুষকে আমরা জিতিয়ে পাঠাবো তা নির্বাচনী ক্ষেত্রের মানুষের চা পাওয়ার কথা এবং সারা রাজ্যের যে সমস্ত জায়গায় মানুষ বঞ্চিত হচ্ছে তাদের কথা যেমন আইনসভার মধ্যে তুলতে পারে সেই ধরনের মানুষকে আমরা নির্বাচিত করে পাঠানোর চেষ্টা চালাচ্ছি এবার বহরমপুরের মানুষ যদি আমাদেরকে দু আশীর্বাদ তথা তাদের ভোটটা দেয় তাহলে হয়তো আমাদের আমাদের এখান থেকে যিনি আমরা দাঁড় করাবো হয়তো তিনি পার্লামেন্টে যেতে পারে অনেক সময় দেখা যায় দল বদলু প্রার্থী হয় অন্যান্য রাজনৈতিক সেখানে কি এখানে নিজের দলেই যারা কর্মী তারাই দেখুন ব্যাপারটা হচ্ছে দুটো কারণে মানুষ দল বদলায় আমি যদি তিনটা কারণ একটা হচ্ছে কোনো লোভের কাছে কোনো ভয়ের কাছে আর একটা হিডেন এজেন্ট আছে কারণ সেটা এখন আর বলছি না তো আমরা আর একটা আইডিওলজির ব্যাপার থাকে যদি কারো আইডিওলজির ক্ষেত্রে ম্যাচ হচ্ছে না সে অন্য দল ছেড়ে এসেছে এ তাকে আমরা স্বাগত জানাবো লোভ বা বিভিন্নভাবে অন্য কোনো কারণে যদি এর কাছে আসে সেক্ষেত্রে আমরা আইএসএফ তাকে প্রশ্রয় দেয় না কিন্তু আইডিওলজির কারণে যদি মনে হয় যে এতদিন যেই দলে ছিলেন আজকে যেমন আর দল চেঞ্জ করে আসলো এটা কীভাবে এনেছে শর্ত একটাই হচ্ছে আমাদের ওনারা বিগত দিনে যে দলের দলগুলোতে ছিলেন সেই দলের আইডিওলজি সাথে এদের ম্যাচ করেনি সেই প্ল্যাটফর্ম পাচ্ছিল না একটা ভালো প্ল্যাটফর্ম পেয়েছে সেই জন্য এর ছায়া এসেছে আমরা এদেরকে গ্রহণ করেছি ঠিক একইভাবে প্রার্থীর ক্ষেত্রেও আমাদের ঠিক একই এ থাকবে

তাহলে কি রেজিনগরের ছেলে মেয়েদের সেই যোগ্যতা নাই নাকি যে কলেজে পড়ার ইচ্ছে কৃত কলেজ কে বন্ধ করে রেখেছে রেজিনগরের লোকেরা কালকে চারটে মদের দোকানের লাইসেন্স চান আমি জানি ওটা জানি ওটা জানি রেজিনগরের মানুষেরা চারটে মদের দোকানের লাইসেন্স চান এক সপ্তাহ থেকে খুব বেশি হলে পনেরো দিনের মধ্যে দেখবেন মদের দোকানে লাইসেন্স দিয়ে দেবে রেজিনগরের লোকেরা ক্লাব করবেন টিভি চল সঙ্গে সঙ্গে টিভি পাঠিয়ে দেবে রেজিনগরের লোকেরা গ্রাম বোর্ড কিনবেন গ্রাম বোর্ড চল সঙ্গে সঙ্গে দিয়ে দেবে এই রেজিনগরের লোকেরা প্রাইমারি স্কুলের টিচার চাইবেন এই অপদর্থ সরকার টিচার পাঠাবে না কারণ যখনই টিচার পাঠাবে এই ছেলেটা আগামী দিনে আগামীর ভবিষ্যৎ হবে সে তার হকের কথা বলবে সে তার অধিকারের কথা বলবে শাস্ত্রের অধিকারের কথা বলবে শিক্ষার অধিকারের কথা বলবে বাসস্থানের অধিকারের কথা বলবে এক কথাই মৌলিক অধিকারের কথা বলবে মৌলিক অধিকার যদি মানুষ বুঝে যায় তাহলে পার্টির ছায়া তলে আর কেউ থাকবে না সবাই মাথা তুলে থাকবে কেউ পার্টি অফিসে গিয়ে বিচার দিতে না সে তার আইনের মাধ্যমে কোথায় গেলে বিচার পাবে সেই জায়গাটাই চলে যাবে পার্টি অফিসে আর মাছি মারতে হবে বসে ওদেরকে ওই জন্য ওরা কি করে শিক্ষা দেবে না আর এই যখন আমরা কলেজের দাবি করছি আমাদের কি আসার দরকার আছে খারাপ ছিল ওদের ভাষাই তাহলে আমরা নিয়ে এসেছি উনি ভালো হবে বলেই তো বলেছিল সাচার কমিটির সুপারিসগুলো হাতে নিয়ে কি বলতো যে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে মুসলমান অনেক আছে যদি আমাকে দায়িত্ব দাও অর্থাৎ মমতা ব্যানার্জি বলতেন আমাকে যদি দায়িত্ব দেয় তাহলে সংখ্যালঘুদের বিশাল উন্নয়ন করে দেব আপনারা বলুন যে আর এখানে আছেন আমি যদি ভুল বলি আপনারা বলবেন আমি সেটাকে রেক্টিফাই করে নেব এখানে বিভিন্ন বুথের মানুষ আছেন লাস্ট বারো বছরে আপনাদের বুথে একটা কোন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে হাত তুলে আমাকে দেখান একটা বুথ থেকে সরকারি চাকরি পেয়েছে হাত তুলে দেখাবেন হ্যাঁ সরকারি শুধু এটা শুধু আমি মুসলিমদের কথা বলছি না মাথা ঠান্ডা করে শুনুন আমি শুধুমাত্র মুসলিমদের কথা বলছি না যারা দলিত আছে যারা আদিবাসী আছে যারা পিছিয়ে বর্গের আছে সবার উদ্দেশ্যে আমার একই বার্তা একজন হাত তুলে বলুক যেখানে আদিবাসীদের সংখ্যা বেশি এই বারো বছরের সরকার ওখানে একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান করে দিয়েছে একজন হাত তুলে বলুক যেখানে আমার দলিত ভাইরা বেশি সংখ্যায় বসবাস করে যেখানে আমার ভাইরা বেশি বসবাস করে একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান করে দিয়েছে দেখুন তারা বলতে পারবে না আমি একটা নিয়ে কথা বলতে পারি এরা বছরে করুক আপনার আমার পরিবারের সন্তান গুলোকে মাতাল বানানোর জন্য দুয়ারে দুয়ারে লিগাল ইনলিগাল মদের দোকান করে দিয়েছে আমাদেরকে মাতাল বানিয়েছে বারো বছরে এরা আর কিচ্ছু নাই। এ কথা যখনই বলি তখনই আমাদের উপরে রাগ হয়ে যায় আমি তো ওপেন চ্যালেঞ্জ করছি ওই টিভির সামনে ওইরকম কথা না বলে সামনে সামনে বসাও সামনা সামনি তোর বসাও লাইভ চলবে বারো বছরে মমতা ব্যানার্জির সরকার বাংলাকে কতটা পিছিয়ে দিয়েছে সেই ডেটা নিয়ে সামনা সামনি বিতর্ক সভা ডাকা হোক সেখানে হবে আলোচনা সাহস আছে তোদের ওরা শুধু একটাই বোঝে বিজেপির কাছ থেকে কত টাকা নিয়েছে তাই না যে যেটা খাইস কি করে সেটা ঢেকে তোলে উনিশশো সালে কি হয়েছিল জানি আমরা বাপের বয়সী যারা আছেন উনিশশো সালে বিজেপির সহযোগিতা নিয়ে তৃণমূলের জন্ম হয়েছিল তখন ফান্ডিং যারা যাদের কাছ থেকে নিয়েছে আজকে ডেটে হয়তো ভাবছে তারাই হয়তো আইএসএফকে টাকা দিচ্ছে তবে আমি একটা কথা এখানে বলবো যারা বলে না বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে সত্যি বলছে আমি টাকা খুঁজে বাইনি বলে বেড়াই টাকা নিয়েছে টাকা খুঁজে পাচ্ছে আর কি বলে হাজার হাজার কোটি টাকা নিয়েছে বলে তো সত্যি বলছি আমাদের পার্টি চালাতে খুব অসুবিধা হচ্ছে যে বন্ধু বলছে বিজেপির কাছ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়েছে সেই বন্ধুদের উদ্দেশ্যে আপনার আজকের পর থেকে বলবেন ওই তোরা খুঁজে দে কোথায় টাকা আছে তোরা নিরানব্বই পার্সেন্ট নিবি আইএসএফ কে এক দিলেই হয়ে যাবে বুঝতে পাচ্ছেন না